ইসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি প্রিয় মুসলিম বা আজকের ভিডিও আলোচনা করব ন্যায়পরায়ণ শাসক নিয়ে উমর ফারুক রাদাল তালা কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতেই সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ অনিষ্ঠাবান ছিলেন কিন্তু এক্ষেত্রে গভর্নর আরও এক ধাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারিদিসহ সকল বিষয়ে ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গভাবে বিচার ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণীর হুমড়া চুমড়া ও দোনাট্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর ওমর রাদ আহতাল্লাহ সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন এই সুযোগে চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনায় যাত্রা করল সেখানে পৌঁছে গভর্নর যখন ওমর ফারুক রাদ্লাহতালাহ এর সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হল তিনি জিজ্ঞাসা করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা কুফার নাগরিক এবং সেখান থেকে এসেছি তেমন কোনো কাজ নেই বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি গভর্নর বায়তুল মালের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট এই দুই হাজার দিনার জমা রেখেছিল ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফার্কে আজও আমরা দেল্লাহুতালা গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কী সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলছে আমি ওদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম কিন্তু তারা দুই হাজার আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে আমি মারা যাওয়ার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেই জন্যই তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে বেবে আমিনুল মোয়ামিনিন ওমর ফারুক লায়ের নিকট ভুল স্বীকার করে কমা চেয়ে বলল হে আমিনুল মোয়ামিনিন আপনার এই অলি গভর্নর খুবই কড়া শাসক শাসন কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিক লক্ষ্য রেখে একটুও এদিক সেদিক করেন না এত করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে কাজেই তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করি এই ষড়যন্ত্রের জাল বুনেছিলাম আসলে উনি আমাদের নিকট দুই হাজার তো দূরের কথা দুই দিন রাখেননি উমর ফারুক রাদেল্লাহতাল্লাহ উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলছে ফারুকে আজম তারা গভর্নরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেল সে কীভাবে শত্রুর মুখ থেকে তার সততা ও ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে অলি তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হ্যাঁ আমিনুল মুমিনিন তারা তো কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কয়েকজন সাক্ষী আছে কিন্তু আমারও তো সাক্ষী নেই কাজেই কৌশল অবলম্বন ছাড়া আর তো কোনো উপায় ছিল না আমিনুল মৌমিন তাকে ধন্যবাদ জানালেন ন্যায়পরায়ণ শাসকের কাছে দনী গরিব সবাই সমান তিনি সদভাবে রাষ্ট্র চালালে আল্লাহ পাক তাকে যে কোনো বিপদ আপদে সাহায্য করবেন আল্লাহতালা আমাদের সবাইকে ন্যায়পরায়ণভাবে চলাফেরার তৌফিক দান করুন এই মর্মতা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্ত আসসালামুকুম ওরহামতুল্লাহ নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন